যারা আল্লাহকে ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে, যারা কোরআনকে ভালোবাসে, যারা আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, আমরা সেই সমস্ত মধ্য মুজাহিদদেরকেই চাই, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কিনা বলে? অতএব পৃথিবীতে কোন মানব রচিত আইন কানুন পৃথিবীতে বাস্তবায়ন করার মতো দুঃসাহস আর যদি কেউ দেখাতে চায়, তাহলে বিগত স্বৈরাচার সরকার যেমন ভাবে পতিত হয়েছে, যেমন ভাবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাই নাই, টোটাল সমস্ত বাংলাদেশ ছেড়ে যাদেরকে পালাতে বাধ্য হয়েছে তাদের পরিণতিও ঠিক একইভাবে হবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন, ঠিক কিনা বলেন? আমাদের সকল নিরাপত্তার দায়িত্ব যিনি নিয়েছেন তিনি কে? আমরা সবাই মুমিন, ঠিক কিনা বলেন? মুমিনরা আল্লাহর কোরআনের কথা শুনলে কখনো মন খারাপ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এভাবে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের বৈশিষ্ট্য হলো এমন হবে, যখন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর কথা শোনার সাথে সাথে তাদের অন্তরটা নরম হয়ে যাবে, অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, তারা ভীত সন্ত্রস্ত হবে, তারা আনন্দিত হবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন আল্লাহর বিধানগুলো তাদের সামনে তুলে ধরা হবে, আল্লাহর কোরআনগুলো যখন তাদের সামনে তেলাওয়াত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো বলার পরে তাদের অন্তরটা আনন্দিত হবে, তারা কখনো মন খারাপ করবে না। আল্লাহর কথা শোনার সাথে সাথে তারা বলবে সামি'না ওয়া আতানা, তারা বলবে আমরা শুনলাম এবং মেনে নিলাম। তারা কখনো গাদ্দারি করবে না, তারা কখনো হিংসা করবে না, অহংকার করবে না। আর তাদের অবস্থা এমন হবে, তাদের ঈমান আরো দৃঢ় হতে থাকবে, তাদের ঈমান বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের ঈমান এমন ভাবে অটল হবে, দৃঢ় হবে যে তারা দুনিয়ার কাউকে পরোয়া করবে না, দুনিয়ার কাউকে ভয় করবে না, কোন জালেমের কাছে মাথা নত করবে না, তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে, ঠিক কিনা বলে?
প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে মুমিনদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা ইমানদার হবে। তা দুই নম্বর হলো তারা আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের অন্তরটা নরম হয়ে যাবে, তার সকল সকল রকম গাদ্দারি সে ভুলে যে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর কথা মনে করে সে নিজের অন্তরটাকে আল্লাহর জন্য প্রশস্ত করে দেবে, ঠিক কিনা বলেন? তারপরের বিষয় হলো আল্লাহর বিধান শোনার সাথে সাথে তারা শুনবে এবং মেনে নিবে, তারা কোনো কখনো কোনোভাবেই বিরোধিতা করবে না, ঠিক কিনা বলেন? ভাই আমার, বন্ধুরা আমার, তাহলে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো শোনার পরে বিরোধিতা করবে, মিথ্যা মনে করবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের নিজের ডিসিশনটা কি সেটা জানিয়ে দিচ্ছেন এভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লাতুফাত্তাহু লাহুমুল আবওয়াবুস সামাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। একটু ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয়ই যারা আমার কথাগুলো শোনার পরে মিথ্যা মনে করবে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করবে, এবং যারা আল্লাহর বিধানগুলো শোনার পরে আল্লাহর কথাগুলো না মেনে অহংকার বশত নিজেরা মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর বিধানকে যখন আল্লাহর জমিনে বাস্তবায়নের কথা বলা হবে, যখন আল্লাহর দিন কায়েমের ব্যাপারে কথা হবে, তখন যদি কেউ নিজেরা নিজেদের ইচ্ছা মতো মুখ ফিরিয়ে নেয় এবং অহংকার করে নেয়, আর আল্লাহর কোরআনের কথাগুলো যদি সেকেলে মনে করে, যদি মনে করে যে আল্লাহর কোরআনের কথা এই ডিজিটাল যুগে চলবে না, তাহলে তাদের অবস্থাটা এমন হবে যে লাতুফাত্তাহু লাহুমুল আবওয়াবুস সামাই, তারা যদিও কোনো ভালো কাজ করে থাকে, তবে তার ভালো কাজ, তার কোনো দোয়া, তার কোনো নেক কাজ আসমানের উপরে উঠবে না। কারণ হলো আল্লাহ নিজেই ফতোয়া দিচ্ছেন, নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে লাতুফাত্তাহু লাহুমুল আবওয়াবুস সামাই, তার জন্য আসমানের দরজা কখনো খোলা হবে না। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যতই আপনারা বলেন না কেন যে আমরা মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, বিভিন্ন জায়গায় কালভার্ট তৈরি করেছি, ব্রিজ করেছি, এ করেছি, সে করেছি, জনগণের কল্যাণমূলক কাজ করেছি, যত এরকম দোহাই দেন না কেন, আপনাকে মনে রাখতে হবে আল্লাহ নিজে ফতোয়া দিচ্ছেন। আল্লাহর কোন বিধানের সাথে আপনি গাদ্দারি দেখায়া, আপনি আল্লাহর বিধানকে বাদ দিয়া আল্লাহর যে বিধান সেই বিধানের বিপরীত কাজ করে আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনার কোনো কাজ ওই আসমানের উপরে উঠবে না। এই কথা আমার নাকি আল্লাহ? ওই আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন যে তাদের জান্নাতে যাওয়াটা কত কঠিন হবে।
আপনারা শুনেছেন না, সংসদ থেকে আমরা শুনতে পেয়েছিলাম যেরকম বলছিল যে আমরা যেহেতু মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, বিভিন্ন ভালো কাজ করেছি, জনগণের টাকা পয়সা যতই লুটে পুটে খাক না কেন তাতে কোনো সমস্যা নাই, ওদের জান্নাতে যাওয়ার অধিকার আছে, এমন কথা বলছিল। শুনছিলেন? হ্যাঁ, আপনারা শোনেন নাই? বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়েছিল, সংসদে এরকম ভাবে বলা হয়েছিল যে আমাদের জান্নাতে যাওয়ার অধিকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের জন্য জান্নাতে যাওয়াটা এতটা অসম্ভব যতটা অসম্ভব একটা সূচের ছিদ্র পথে একটা উট প্রবেশ করা যত অসম্ভব। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই ফতোয়া যেই আল্লাহ তাআলা দিচ্ছেন, এই জান্নাত আর জাহান্নামের মালিক যিনি, তিনি কে? আল্লাহ নিজে বলতেছে যে তোমার জন্য জান্নাত হারাম। তাহলে বলেন তো ওই ব্যক্তিকে আর জান্নাতে যেতে পারবে? পারবে? আমাদের কাছে আকীদা নিয়ে প্রশ্ন করা হয়, আমাদেরকে বলা হয় যে আমাদের নাকি আকীদা ঠিক নাই, আমাদের আকীদায় নাকি কি সমস্যা হয়েছে। আরে ভাই, আমাদের আকীদা তো আপনার আমার আকীদা যেটা হবে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলে? তো আপনার আমার আকীদার ভিতর পার্থক্যটা কোথায়? আপনার আমার আকীদাটা কি কি সমস্যা হয়েছে? আমাদের আকীদা, আমাদের আকীদা তো এটা জালালাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, সেই আকীদাই হলো আমাদের আকীদা, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আকীদা স্পষ্ট করে দিয়েছেন। আমাদের আকীদা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুশ শুরা তেরো নম্বর আয়াতে বলেছেন, আনাকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আমাদের আকীদা হলো এটা যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ। এই ফরজ যিনি করেছেন তিনি কে? আরো চিৎকার করে বলতে হবে তিনি কে? তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন যে আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো, এটা তোমাদের জন্য ফরজ করে দিয়েছি, এটাই তো আমাদের আকীদা, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এরপর আমাদেরকে আরো কত আকীদা সম্পর্কে কথা বলা হয়, আমাদেরকে বিভিন্ন রকম বাজে মন্তব্য করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের সেই দেওয়া আকীদাই তো আমাদের আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা অনুযায়ী যারা বিচার করবে না তারা হলো কাফের। এই ফতোয়া কি মোল্লার নাকি আল্লাহর? আরো চিৎকার করে বলেন কার? তাহলে এটাই তো আমাদের আকীদা। আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী আছি, আমাদের তো এটাই চেষ্টা সাধনা যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করব, সংবিধানটা হবে কোরআন, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন দিয়ে সংবিধান হোক, এটা আপনারা চান কি চান না? চান নাকি চান না? আমরা আর কোন আমরা আর কোন স্বৈরাচারের শাসন আর চাই না, ঠিক কিনা বলেন? আমরা শাসন হিসাবে দেখেছি, আমরা দেখেছি বিভিন্ন লোকের শাসন আমরা দেখেছি, আমরা শাসন হিসাবে দেখেছি আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর শাসন, জিয়া কেটেছে খালের স্বাধীন নামন্তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব টিম দেখা শেষ। আগামীর দেশ টুপি আমাদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য ইনশাআল্লাহ আল্লাহর কোরআন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এদেশের এদেশের যুবক ভাইয়েরা তারা রাতের শেষ ভাগে তাহাজ্জুদের নামাজ আদায় করে, সকাল সন্ধ্যাবেলা তারা কোরআনের দাওয়াত নিয়ে বন্ধুর কাছে পৌঁছে যায়। এদেশের এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বন্দর পর্যন্ত এই বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি জমিন আল্লাহর কোরআনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এদেশের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সকলে ধর্মপ্রাণ। এদেশের প্রত্যেকটা মানুষ চায় ইসলাম এই দেশে কায়েম হোক এবং সংবিধান হোক আল কোরআন। ঠিক কিনা বলেন? আপনারা চান নাকি চান না? কে কে চান দুটো হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। নারায়ে তাকবীর। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, তাহলে আমাদের আকীদা কি বুঝতে পারছেন? আল্লাহ বলছেন আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ নিজে বলছেন যে আমার দেওয়া ব্যবস্থা অনুযায়ী, আমার বিধান অনুযায়ী যে ব্যক্তি বিচার ফাইসালা করবে না, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না, ওটা হলো কাফের। ফতোয়া কার কে দিয়েছেন? তো আল্লাহ ফতোয়া দিয়েছেন, সেখানে আপনি কিসের কথা বলছেন? আপনি কিসের আকীদা নিয়ে টানছেন? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছেন আনাকিমুদ্দিন, আল্লাহ যেখানেই বললেন যে আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো, এটা তোমাদের জন্য ফরজ করে দিয়েছি, সেইখানেই আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন ওয়ালা তাতাফাররাকু ফীহি, খবরদার খবরদার, আমার এই দিন কায়েমের ব্যাপারে কেউ ফতোয়াবাজি করবা না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ যত বিধান নাজিল করেছেন কোন বিধানের পরে বলেন নাই যে ওয়ালা তাতাফাররাকু ফীহি, খবরদার এইটা নিয়ে বাড়াবাড়ি করবি না, এটা নিয়ে কোনো ফতোয়াবাজি করবি না। আল্লাহ এই কথা কোনো বিধানের পরে বলেন নাই। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আল্লাহর দিন কায়েম করার জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হোক, এইটার আন্দোলন করার জন্য আল্লাহ যেখানেই ফরজ করেছেন সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কথা বললেন? কারণ হলো পৃথিবীতে কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো বড় হুজুর, কোনো ছোট হুজুর, কোন মসজিদের ইমাম সাহেব, কোন কাবার ইমাম সাহেব যেন এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা ফরজ, এই ব্যাপারে যেন কোন রকম কোন মতপার্থক্য সৃষ্টি করতে না পারে, কোনো ফতোয়াবাজি করতে না পারে, এই জন্য আল্লাহ সাথে সাথে বলে দিলেন খবরদার খবরদার, ওয়ালা তাতাফাররাকু ফীহি, খবরদার আমার এই দিন কায়েমের ব্যাপারে কোনো ফতোয়াবাজি করবি না। এই ফতোয়া যিনি দিয়েছেন তিনি কে? আর আমাদের আকীদা তো এটাই রে ভাই, আমাদের আকীদা অন্য কিছু নয়, আমাদের চেষ্টা সাধনা এটাই। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের ভিতরে যেই হুজুর, যেই আলেম আমাদের সকলের প্রিয়, সেই কি সঠিক হবে, নাকি যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই সঠিক হবে? সবাইকে বলতে হবে। তো আমাদের কাছে তো প্রিয় সেই সমস্ত আলেম ওলামা। দেখেন আমাদের আমাদের চিন্তা ভাবনা কোথায় আর আল্লাহর বিধান কোথায়। আমাদের চিন্তা ভাবনা হলো সমাজের ভিতরে যেই যেই হুজুর জুব্বা ব্যবহার করবে, টুপি ব্যবহার করবে, আতর ব্যবহার করবে, যেই হুজুর মসজিদ আর মাদ্রাসা নিয়ে থাকবে, সমাজ সংস্কারের ব্যাপারে কোনো কথা বলবে না, রাজনীতি নিয়ে কোনো কথা বলবে না, রাষ্ট্রনীতি নিয়ে কোনো কথা বলবে না, সমাজনীতি নিয়ে কথা বলবে না, কোনো বিচার ব্যবস্থা নিয়ে কথা বলবে না, শুধুমাত্র মাদ্রাসা মসজিদ নিয়ে পড়ে থাকবে, আল্লাহ আল্লাহ জিকির করবে, এই হুজুর হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রিয়। ঠিক না? ঠিক কিনা বলে? কোন হুজুর যদি রাজনীতির কথা বলেছে যে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, এই ব্যাপারে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, স্বৈরাচার খেদাতে হবে, জালেম মুক্ত বাংলাদেশ গড়তে হবে, প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিশ্চিত হোক, এইটা যেই যেই হুজুর কথা বলে সেই হুজুর আমাদের কাছে খুব অপ্রিয় অপ্রিয় হয়ে যায়। ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কথাটা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল তাওবার সূরাতুত তাওবার উনিশ নম্বর আয়াতে এভাবে বলছেন, আজআলতুম সিকায়াতাল হজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষাটা একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কি তার সাথে সেই সমস্ত মুজাহিদদের সাথে তুলনা করছো তাদেরকে যারা কাবা ঘরের কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করে? কিসের? কাবা ঘরের, আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণ করছে, কাবা ঘরে দোয়া মুসা করতেছে, এবং যারা তাসবিহ পাঠ করতেছে, বিভিন্ন রকম ভাবে আল্লাহ আল্লাহ করতেছে, আর হচ্ছে হাজিদেরকে পানি পান করাচ্ছে। এই দুটি কথাই উল্লেখ করা হয়েছে, হাজিদেরকে পানি পান করাচ্ছে। আচ্ছা বলেন তো, হাজিদেরকে পানি পান করানো এটা কি ছোট কাজ না বড় কাজ? সবাই বলে। আল্লাহ যেন আমাদের সবাইকে জীবনে একটা বার হলেও আল্লাহর ঘর কাবা শরীফকে একটা বার হলেও যেন সচক্ষে দেখার মতো তৌফিক দান করেন। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নিজে বলছেন যে তোমরা কি তাদের সাথে তাদেরকে তুলনা করতেছো যারা কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করে এবং হাজিদেরকে পানি পান করায়, এদের সাথে তোমরা কি সেই সমস্ত মদ্য মুজাহিদদের সাথে তুলনা করছো যারা নাকি ঈমান এনেছে আল্লাহর প্রতি, আখিরাত দিবসের প্রতি, এবং জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলন করছে, যে সমস্ত মুজাহিদরা, সেই সমস্ত মুজাহিদদেরকে আর এই কাবা ঘরের যারা রক্ষণাবেক্ষণ করছে আর হচ্ছে হাজিদেরকে পানি পান করাচ্ছে, এদেরকে কি তোমরা এই মুজাহিদদের সাথে তুলনা করছো? আমার আল্লাহ বলছেন লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আল্লাহ বলছেন না, আল্লাহর কাছে এরা কখনো সমান নয়। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যারা, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ সংগ্রাম, চেষ্টা, সাধনা করে, এই সমস্ত মুজাহিদদের। ঠিক কিনা বলে? যারা যারা বাংলাদেশ থেকে সকল প্রকার জালিম মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিলেন, প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিশ্চিত হোক, এই যারা এইটা যারা নিশ্চিত করার জন্য সংগ্রাম করছেন, আল্লাহর কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম সাধনা করছে, তারা যদি এই পথে গিয়ে যদি কেউ মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের হিসাব ছাড়া আল্লাহর জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন, আরো চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আপনারা আমাদের আকীদা নিয়ে প্রশ্ন করেন, আপনাদের আকীদাটা কোথায়? যেখানে বলা হচ্ছে ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই কথাটা আমার নাকি আল্লাহ? ওই আল্লাহ বলছেন যে তোমরা ইসলাম বাদ দিয়ে কোনো কিছু গ্রহণ করার পরে, আল্লাহ বলছেন ইসলাম বাদ দিয়ে যদি তোমরা অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো আদর্শ, অন্য কোনো মত, অন্য কোনো পথ যদি গ্রহণ করার চেষ্টা করো, কি করো? চেষ্টা করো, তাহলে তোমাদের অবস্থা হলো তোমাদের কোনো আমল আমি আল্লাহ গ্রহণ করব না। এই কথা যিনি বলছেন তিনি কে? আল্লাহ নিজে বলছেন যে তোমরা ইসলাম বাদ দিয়ে রাজনীতি করবা, ইসলাম বাদ দিয়ে বিচার করবা, ইসলাম বাদ দিয়ে সমাজ চালাবা, ইসলাম বাদ দিয়ে পরিবার চালাবা, ইসলাম বাদ দিয়ে মসজিদ মাদ্রাসা বাজার সব ইসলাম ছাড়া চালাবা, চালায় বলবা যে আমরা সব মুসলমান, বিরাট ইমানদার। আল্লাহ বলছেন না, তোমরা হচ্ছে সব কটা মুনাফিক, তোমাদের জন্য আমার জান্নাত কখনোই হতে পারে না, তোমাদের জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে। ইসলাম মানতে হলে পূর্ণাঙ্গ মানতে হবে, ইসলাম মানতে হলে পরিপূর্ণভাবে ভালোবেসে মহব্বত করে স্রষ্টার আইন হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে হবে। ঠিক কিনা বলেন? আচ্ছা, ইসলাম যদি আমরা কিছু মানি আর কিছু না মানি তাহলে সমস্যাটা কোথায়? এমন প্রশ্ন আমাদের আছে না? হ্যাঁ, আমরা ইসলাম দিয়ে নামাজ পড়তে ভালোবাসি, ইসলাম দিয়ে যাকাত দিতেও ভালোবাসি, ইসলাম দিয়ে হজ করতে ভালোবাসি, ইসলাম দিয়ে আমরা দান করতে ভালোবাসি, কোরআন অনুযায়ী আমরা মিলাদ কিয়াম যত রকম যা আছে সব করতে ভালোবাসি, কিন্তু রাজনীতির বেলা ওটা চলে না, ওটা আধুনিক নয়, ওটা হচ্ছে ও সে পুরাতন সেকেলে, এরকম চিন্তা ভাবনা যাদের আছে, আল্লাহ বলছেন শোনো, তোমরা যদি এরকম ফতোয়াবাজি করো তাহলে তোমাদের কোনো কিছু আমি আল্লাহ গ্রহণ করব না, আর তোমরা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, তোমরা হবে জাহান্নামী। এই ফতোয়া যিনি দিয়েছেন তিনি কে? আজকে বলবেন না তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার কিতাবের কিছু অংশ গ্রহণ করছো আর কিছু অংশ ছেড়ে দিচ্ছ, যদি তোমাদের ব্যবস্থাটা এমন হয়, তোমাদের অবস্থা যদি এমন হয়, তাহলে তোমাদের অবস্থা বড় কঠিন হয়ে যাবে। তাহলে তোমাদের অবস্থাটা এমন হবে, যারা আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের রচিত বিধানকে গ্রহণ করবে, যারা কখনো কখনো ইসলাম মেনেছে, কখনো কখনো রাজনীতি করার ক্ষেত্রে ইসলাম বিরোধীদের সাথে সংগ্রামে লিপ্ত হয়েছে, কখনো কখনো ইসলাম মেনেছে, কখনো কখনো যারা মূর্তি প্রতিষ্ঠিত করেছিল তাদের সাথে সংগ্রাম করেছে, তাদের সাথে রাজনীতি করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষাই হলো তারা মুশরিক। তারা কি? সবাই বলেন তারা কি? আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই মুশরিকদের ব্যাপারে ডিসিশনটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ। আমি প্রত্যেকটা কথা শাব্দিক অনুবাদ করে দিচ্ছি, সময় একেবারে সংক্ষিপ্ত, যার কারণে আমি বিস্তারিত কোনো কথায় যাচ্ছি না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলো। আচ্ছা বলেন তো, বিধান দেওয়ার মালিক কে? তো এখানে বিধানদাতা আপনি আল্লাহকে বাদ দিয়ে যখন অন্য কাউকে বিধানদাতা হিসেবে গ্রহণ করতেছেন, তখন আপনি আল্লাহর সাথে অংশীদার করলেন নাকি করলেন না? করলেন। এরপর আল্লাহ তাআলা বলছেন তাহলে কি হবে? ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। জান্নাত আর জাহান্নামের মালিক যিনি তিনি কে? ওই আল্লাহ বলছেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ ওই সমস্ত মুশরিকের জন্য জান্নাত হারাম করে দিয়েছি, ওয়া হুন নার, আর তাদের জন্য জাহান্নাম অবধারিত করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। ওমা লিয-যালিমিনা মিন আনসার। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে এতদিন পর্যন্ত যদি কেউ হারাম রাজনীতির সাথে জড়িত থাকে, এতদিন পর্যন্ত যদি হারাম ভাবে কোনো লেনদেনের সাথে জড়িত থাকেন, এতদিন পর্যন্ত যদি আপনার পরিবার থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র পর্যন্ত কোনো হারাম কাজের সাথে, কোনো অবৈধ কাজের সাথে আপনি জড়িত থাকেন, এক্ষুনি তাওবা করেন। যদি তাওবা করতে না পারেন তাহলে বুঝে নেবেন আপনার কপাল পুড়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে আমাদের আকীদা কি স্পষ্ট হয়েছে? হয়েছে। এরপরে সর্বশেষ, আমার যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে, সর্বশেষ আপনাদের কাছে আমি একটি হাদিস এর আগেও আপনাদেরকে অনেককে শোনাইছি, এই হাদিসটি আমি আপনাদের সামনে আবারও পেশ করছি। আল্লাহ তাআলা যেন এই হাদিসের উপরে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আরো চিৎকার করে বলেন আমিন। হাদিসটি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস। খবরদার খবরদার, তোমরা একজন আরেকজনের প্রতি অধিক পরিমাণে ধারণা করবে না। কি করবে না? একটু মিলান তো, আমাদের ভিতরে এই দোষটা আছে নাকি নাই? সবাই বলেন, আমরা একজন আরেকজনের প্রতি খুব বেশি ধারণা করে থাকি। আর এই অধিক পরিমাণে ধারণা করা নিষেধ, কারণ অধিকাংশ সময় ধারণা মিথ্যা হয়ে থাকে, ঠিক কিনা বলে? এরপরে দুই নাম্বার হচ্ছে ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফাসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবরু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা একে অপরকে কখনো গোপন দোষ ত্রুটি খুঁজবে না। কি করবে না? গোপন দোষ ত্রুটি খুঁজবে না। বলেন তো, আমাদের ভিতরে এই দোষটা আছে নাকি নাই? আমরা একে অপরের গোপন দোষ ত্রুটি খুঁজি নাকি খুঁজি না? এরপরে বলা হয়েছে তোমরা একজন আরেকজনের প্রতি হিংসা করবে না। এইটা মনে হয় আমাদের মধ্যে নাই, আছে? আমাদের সকলের মধ্যে এই সমস্যাটা আছে, একে অপরের সাথে হিংসা করা যাবে না। এরপরে বলা হয়েছে যে তোমরা একে অপরের প্রতি রাগ করবে না। কি করবে না?